দেখুন, প্রথম কথা আমি যেটা বলতে চাই আপনার চ্যানেলের মাধ্যমে আপনাদের দর্শকদের, সেটা হচ্ছে যখন বম্বেতে বৃষ্টি হয় তখন লোকেরা সোশ্যাল মিডিয়ায় কমেন্ট করে প্রে ফর বম্বে। পাঞ্জাবে বন্যা হলো, সোশ্যাল মিডিয়ায় পোস্ট হলো প্রে ফর পাঞ্জাব। আর যখন কলকাতায় বীভৎস, মানে কেউ ভাবতে পারে না এরকম 4-5 ঘন্টায় 300 মিলিমিটার বৃষ্টি হলো, তখন সেখানে ব্যঙ্গাত্মকভাবে লেখা হচ্ছে কলকাতা ভেনিস হয়ে গেছে, লন্ডন হয়ে গেছে, এই হয়ে গেছে, ওই হয়ে গেছে, সেই হয়ে গেছে। আসলে ব্যাপারটা কি জানেন তো, বিরোধী দল এবং বিরোধী দলের নেতা এবং সমর্থকরা এত নিচে নেমে গেছে যে এখন প্রাকৃতিক দুর্যোগকে নিয়ে এরা রাজনীতি শুধু করছে না, এরা নিজেদের পরিচয় দিচ্ছে। আমার কথা হচ্ছে, আপনি যদি কলকাতার নাগরিক হন, আপনার সহনাগরিকদের যতটা পারবেন চেষ্টা করুন তাদের সহযোগিতা করার। আর যদি সেটা না করতে পারেন তাহলে ফালতু কথা বলা বন্ধ করুন। আজকে শুভেন্দু অধিকারীর কথা শুনে মনে হচ্ছে যে এই বৃষ্টি হিন্দু বিরোধী বৃষ্টি, সেই জন্য নাকি হচ্ছে, এইরকম একটা কথাবার্তা ওরা স্টাইল। বামফ্রন্টের নেতাদের কথাবার্তা ডায়ালগ শুনে মনে হচ্ছে যে এখন জ্যোতি বসু বা বুদ্ধ ভট্টাচার্য থাকলে স্ট্র দিয়ে চুষে সব জল খেয়ে নিত আর রাস্তা খটখটে হয়ে যেত। অদ্ভুত কথাবার্তা এদের। কলকাতায় বিগত 50 বছরের হাইয়েস্ট রেনফল হয়েছে 5 ঘন্টার মধ্যে। আমি এখন দক্ষিণ কলকাতা পুরো ঘুরে আমি এই মুহূর্তে বাইপাসের ওপর দিয়ে যাচ্ছি, রাস্তায় জল নেমে গেছে। এটা মমতা ব্যানার্জি বলেই সম্ভব। তার সাথে অবশ্যই আমি এই আপনার চ্যানেলে অবশ্যই আমাদের মহানাগরিক মেয়র ফিরহাদ হাকিমকে অসংখ্য ধন্যবাদ জানাবো। তিনি যেভাবে রাস্তায় নেমে মানুষের পাশে দাঁড়িয়ে মানুষের হয়ে কাজ করেছেন। জল নেমে গেছে, যদি বৃষ্টি না হয় আর জল থাকবে না, সব জায়গায় নেমে যাবে জল। প্রাকৃতিক দুর্যোগ নিয়ে শকুনের রাজনীতি এই প্রথমবার দেখছি। লোকে মারা গেছে সেটা নিয়ে কারুর ভাবনা চিন্তা নেই, রাজনীতিতে নেমে পড়েছে। আসলে এরা এত দেউলিয়া হয়ে গেছে যে এখন বৃষ্টি নিয়ে রাজনীতি করতে হচ্ছে। আর আজকে বাংলার মুখ্যমন্ত্রী তো স্পষ্টভাবে বলেছেন যে সিএসসি বিদ্যুৎ সাপ্লাই করে কলকাতা শহরে, সেখানে যে বিদ্যুৎ সাপ্লাই, সিএসসি কে তো মডার্নাইজেশন করতে হবে, সিএসসি কে দায়ভার নিতে হবে। এবং শুধু তাই নয়, মুখ্যমন্ত্রী বলেছেন যে 8-9 জন এই ইলেকট্রোকিউশন হয়ে বিদ্যুৎ স্ফুট হয়ে যারা মারা গেছেন তাদেরকে চাকরি দেওয়ার দাবি করেছেন মুখ্যমন্ত্রী সিএসসির কাছে, যে তাদের পরিবারের কাউকে চাকরি দিতে হবে, কারণ এদের নেগলিজেন্সের জন্য এটা হয়েছে। শুধু তাই নয়, যদি কলকাতায় যে জল জমছে বা কলকাতার পার্শ্ববর্তী জেলায় যে জল হচ্ছে, এর পেছনে যত ডিবিসি ড্রেজিং করে না, ফারাক্কা ড্রেজিং করে না, উত্তরপ্রদেশ, বিহার, ঝাড়খণ্ড, যেখানে যেখানে বৃষ্টি হয় সেই নদীর জল এসে আমাদের বাংলায় বন্যা বইয়ে যায়। কেন্দ্র সরকার বাংলায় কোনো টাকা দিচ্ছে না, 100 দিনের কাজের টাকা বন্ধ, মানুষের আবাসের টাকা বন্ধ, আর পশ্চিমবঙ্গ সরকারের যত টাকা সেগুলো বন্যা ত্রাণে খরচা হয়ে যাচ্ছে।
এই কথাগুলো কেউ বলছে না, এই প্রশ্নগুলো কেউ করছে না, শুধু শকুনের রাজনীতি করতে রাস্তায় নেমে পড়েছে। কিন্তু আমি বলছি, এইটুকু খুশির সাথে বলছি যে এখন বিকেল 7টা বাজে, সন্ধ্যে 7টায় কলকাতা শহর প্রায় 70% স্বাভাবিক হয়ে গেছে। এটা মমতা বন্দ্যোপাধ্যায় বাংলার মুখ্যমন্ত্রী বলেই সম্ভব। বাকি যে বিরোধীগুলো এতক্ষণ ধরে সোশ্যাল মিডিয়ায় নোংরামি করছিল, এবার এদের বাড়ির আশেপাশে যে জমা জল আছে সেগুলোকে এরা পেপসি ভেবে খেয়ে নিক গ্লাসে করে। শকুনের রাজনীতি করে হয় না বেশি দিন।
না, এখানে আমরা একটা জিনিস দেখছি, সোশ্যাল মিডিয়াতে এই বিষয়টাকে নিয়ে অনেক জায়গায় আবার ধর্মীয় একটা সুরসুরিও দিচ্ছে যে দুর্গাপুজোর সময় বৃষ্টি, এটা হচ্ছে কি যেন হিন্দু বিরোধী একটা পাপের ফল ইত্যাদি ইত্যাদি দেখানোর চেষ্টা করছে।
তো শুভেন্দু অধিকারী তো কিছুদিন আগে হাফ প্যান্ট আর মাথায় টুপি পরে কাঁথিতে দাঁড়িয়েছিল। তো শুভেন্দু অধিকারী ওর দাদার যত হনুগামী আছে তাদের নিয়ে ইন্দ্রদেবতার যজ্ঞ করা শুরু করুক না, যে যাতে দুর্গাপুজোয় বৃষ্টি না হয়, দেখি ইন্দ্রদেবতা ওর কথা শোনে কিনা। আর ওই যজ্ঞর পরেও যদি বৃষ্টি হয় তাহলে শুভেন্দু অধিকারী ওই হাফ প্যান্ট পরে কান ধরে উঠবোস করবে তো? এইসব বোকা, দেখুন এইসব বোকা বোকা আলোচনা না সত্যি আমি মানে না এর উত্তর তো দিতে চাই না। একটা তো মূর্খামির সীমা আছে। এরা স্কুলে যায় না, কলেজে যায় না, পড়াশুনো করে না, কারুর পেটে কালির দাগ নেই, চারটে লাথি মারলে কারুর মুখ দিয়ে অ ক খ বেরোবে না। তো এখন বলছে মমতা ব্যানার্জির জন্য বৃষ্টি হচ্ছে দুর্গাপুজোয়। এই মূর্খদের কি জবাব দেবো আমি?
এখানে আরেকটা প্রশ্ন, সেটা হচ্ছে আমরা দেখছি টিএমসির এমএলএ এমপি নেতারা রাস্তায় বেরিয়েছে উদ্ধার কার্যে বা পরিস্থিতি স্বাভাবিক করার জন্য, কিন্তু বিজেপি তো অনেকে এমএলএ এমপি নেতা মন্ত্রী আছে, তারা রাস্তায় দেখতে পাচ্ছি না।
তারা রাস্তায় কেন বেরোবে? তাদের কাছে তো মানুষ ফ্যাক্টর নয়। মানুষ বন্যায় ভেসে যাক, মানুষ মরে যাক, এদের তো মানুষের সাথে কোনো লেনদেন নেই। এরা বাংলা বিরোধী, এরা জনবিরোধী, এরা মানুষ বিরোধী একটা দল। এদের আজকের দিনে 65টা বিধায়ক আছে। সকাল থেকে ফিরহাদ হাকিম থেকে শুরু করে বাংলার প্রতিটা, কলকাতা শহরের প্রতিটা কাউন্সিলর, বাংলার অধিকাংশ বিধায়ক, সাংসদ রাস্তায়, বিভিন্ন সোশ্যাল মিডিয়ায় আপনার দর্শকরা দেখে নিতে পারেন। 65টা বিধায়ক কোথায়? সিপিএম এর তো নয় কিছুই নেই, ছেড়ে দিন, ওরা টিভি পর্দা ছাড়া আর কোথাও প্রাসঙ্গিক নয়, ছেড়ে দিন। বিজেপির 65টা বিধায়ক কোথায়? নন্দীগ্রামের বিধায়ক, বাংলার বিরোধী দলনেতা কোলাঘাটে বসে এখন প্রেস কনফারেন্স করে মমতা ব্যানার্জির বিরুদ্ধে অকথা কুকথা বলছে, ও কোথায়? কলকাতা শহরে, উত্তর কলকাতায়, দক্ষিণ কলকাতাতেও তো বিজেপি সাপোর্টাররা আছে। উত্তর কলকাতায় তো তাপস রায় আছে, উত্তর কলকাতায় তো তমোঘ্ন আছে, ওদের জেলা সভাপতি। তমোঘ্নর বাড়ির সামনে হাঁটু জল, সে হাঁটু জল নামিয়ে দিয়েছে কলকাতার মহানাগরিক ববি হাকিম এবং মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। শুভেন্দু আসেনি কেন তাপস রায়ের সাথে বসে খিচুড়ি খেতে? যে আপনার বাড়িতে জল জমে গেছে, কলকাতা পৌরসভা কাজ করছেন, আপনার জন্য খিচুড়ি নিয়ে এলাম, আসেনি কেন?
আসল কথাটা হচ্ছে দুরকম রাজনীতি হয় দেখুন, একটা হচ্ছে সক্রিয় রাজনীতি যেটা বিরোধীদের করা উচিত, মানুষের পক্ষে সরকারকে সাবাল করা, আর একটা হচ্ছে সরকার ভালো কাজ করুক খারাপ কাজ করুক, যদি সকাল 6টা হয় তাহলে বলতে হবে সন্ধে 6টা, সব কিছুকে নিয়ে কটাক্ষ করতে হবে, ব্যঙ্গ করতে হবে, নোংরামি করতে হবে। একটা কথা আপনাদের বলে দিই, বাংলার মানুষ কিন্তু বোকা নয়, বাংলার মানুষ সব দেখছে, বাংলার মানুষ সব বোঝে। বাংলার মানুষ দেখেছে কোভিডের সময় তাদের পাশে কে ছিল, আয়লা আমফানের সময় তাদের পাশে কে ছিল, আজকেও তাদের পাশে কে আছে। বাংলার মানুষ ঠিক জবাবটা ভোট বাক্সে দেবে।
এখানে একটা প্রশ্ন, সেটা হচ্ছে এয়ারপোর্ট আর রেল এই দুটো তো কেন্দ্রের আন্ডারে, তো সেখানেও তো জল জমেছে, ট্রেন চলাচল সকাল থেকে বন্ধই ছিল দীর্ঘক্ষণ, তো সেখানে বিমান চলাচলও প্রায় 5-7 ঘন্টা বন্ধ ছিল, তো সেটা নিয়ে কিন্তু কেউ প্রশ্ন করছে না।
না, করবে না তো। যারা বলে নিজের বাবাকে ভুলে গিয়ে বলে আমি মোদির বাচ্চা, তারা নিজের স্বঘোষিত বাবাকে প্রশ্ন করবে কি করে? আপনি ট্রেনের কথা বললেন, এয়ারপোর্টের কথা বললেন, আমি বলছি এদের কিছু করার নেই, এটা প্রাকৃতিক দুর্যোগ। আমি তো বিজেপিকে কটাক্ষ করছি না, এটা প্রাকৃতিক দুর্যোগ। কিন্তু মেট্রোর কথা বলুন তো, আজকে না গতকাল নয় বৃষ্টি হয়েছে, অস্বাভাবিক বৃষ্টি হয়েছে, একজন এসে সবুজ ঝান্ডা নাড়িয়ে মেট্রো উদ্বোধন করে দিল, মেট্রোতে বিভ্রাট হচ্ছে না? সাধারণ মানুষের দুর্ভোগ হচ্ছে না? মেট্রো রেক কোথায়? মেট্রো, সব মেট্রো ঠিকঠাক চলছে? দুদিন অন্তর অন্তর লাইন বন্ধ হয়ে যাচ্ছে। কিন্তু আমরা এই নোংরা রাজনীতি করি না। আজকে আমি তৃণমূলের মুখপাত্র, আপনি আমায় প্রশ্ন করছেন, আমি কি উত্তর দিলাম যে এখানে বিজেপির কিছু করার নেই, এটা প্রাকৃতিক দুর্যোগ। কিন্তু বঙ্গ বিজেপি বৃষ্টির জন্য দায়ী করছে মমতা ব্যানার্জিকে। এইসব মূর্খদের সাথে রাজনীতি করা যায় বলুন তো? আর এরা ভাবছে মানুষ এদের ভোট দেবে, এদের কথা শুনবে, মানুষ এদের নিয়ে খিল্লি করছে, বাড়িতে বসে বসে গালাগাল দিচ্ছে। কি বলবো বলুন না, অসভ্য মূর্খদের একটা দল। আমাদের দুর্ভাগ্য যে এরা বাংলার বিরোধী দল। আজকে বাংলার বিধানসভাটা কিন্তু শাসক দলের নয়, বিধানসভাটা বিরোধী দলের। সেখানে কাজ হচ্ছে বিরোধী দল সরকারকে কড়া কড়া প্রশ্ন করবে মানুষের পক্ষে হয়ে। বাংলার বিরোধী দলনেতার থেকে শুরু করে বা যতগুলো বিরোধী বিধায়ক আছে, এদের দেখেছেন একদিনও বিধানসভার ভেতরে বিধানসভা করতে, মানুষের হয়ে সওয়াল করতে? এরা পুরো বিধানসভাটা কাটিয়ে দেয় সিঁড়িতে বসে বা বিধানসভার গেটের বাইরে সার্কাস করতে করতে। নন্দীগ্রামের মানুষ বুঝছে না তারা কত বড় ভুল করেছে এই মূর্খটাকে ভোট দিয়ে? বুঝছে তো? আগামী 6 মাস বাদে বাংলায় বিধানসভা, আপনারা দেখবেন প্রতিটা বিজেপি শাসিত যে বিধানসভাগুলো আছে, যেখানে বিজেপির বিধায়ক আছে, সেখানে সেই অঞ্চলের মানুষ তাদের ভুল শুধরে নেবে।
অসংখ্য ধন্যবাদ সময় দেওয়ার জন্য আপনাকে।